আপনাদের ছেলে সন্তানকে কোন মাদ্রাসার মধ্যে পড়াইতেছেন? আপনাদের মেহনতের টাকা কোন মাদ্রাসার মধ্যে দান করতেছেন? একটু খবর নিয়ে দেখছেন কি? কারণ বর্তমান যুগে বহুত মোল্লা মুন্সি মাদ্রাসার নামে ব্যবসা শুরু করছে। ওনাদের লক্ষ্য হয়েছে কালেকশন করিয়া নিজের পেট ভরা, গাড়ি বাড়ি করা। মাদ্রাসার প্রতি, ছাত্রদের প্রতি, ইসলামের প্রতি এনাদের কোনো দায়িত্ব নাই। এনাদের একটাই দায়িত্ব, সকাল হওয়ার সঙ্গে সঙ্গে ছাত্রদের দিয়ে কালেকশন করা। সকালে চাউল কালেকশন করায়, টাকা কালেকশন করায়, বিকালে সবজি কালেকশন করায়, বাজার কালেকশন করায়, আর নিজেরাও সব সময় কালেকশনের মধ্যে ব্যস্ত থাকে। এখন পড়া হয় কোন সময়? কোন সময় পড়ায়? এক একজন ছাত্র তিন তিন পাঁচ পাঁচ বছর পড়ার পরেও এক পাড়াও মুখস্থ শোনাইতে পারে না, আম্মা পাড়াও মুখস্থ শোনাইতে পারে না। কারণ মাদ্রাসার মধ্যে পড়াই হয় না। এনাদের লক্ষ্য হয়েছে শুধু কালেকশন। এই ধরনের মাদ্রাসা, এই ধরনের মোল্লা মুন্সিদের থেকে সাবধান থাকবেন। এই ধরনের মাদ্রাসার মধ্যে নিজেদের ছেলে সন্তানকে দিবেন না। এনারা বাচ্চাদের লাইফকে নষ্ট করে দেয়, জিন্দেগিকে একবারে মাটির সাথে মিশিয়ে দেয়। না এই কুলের হয়, না ওই কুলের হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার মধ্যে সবথেকে নিকৃষ্ট, সবথেকে খারাপ মানুষ হয়েছে ওই সমস্ত আলিম উলামা যাদের ভিতরে দুনিয়ার মহব্বত আসি গেছে, হালাল হারাম বোঝে না, জায়েজ না জায়েজ বোঝে না, যেখান থেকে আসুক নিয়ে পেটের মধ্যে। ছাত্রদের নামে, মাদ্রাসার নামে, চাউলের নামে, তেলের নামে লক্ষ লক্ষ টাকা চান্দা করিয়া নিজের বাড়ি করতেছে, গাড়ি করতেছে। বিশ্ব নবী বলেন, দুনিয়ার মধ্যে এরাই হয়েছে সবথেকে নিকৃষ্ট, সবথেকে খারাপ। আমার নিজের চোখে দেখা ছোট্ট ছোট্ট বাচ্চারা, মাসুম বাচ্চারা বাড়ির মধ্যে আসি বলে, একটি কোরআন কেনার টাকা দাও, একটি কাপড় বানার টাকা দাও। কোরআনের নামে টাকা নিয়ে, কাপড়ের নামে টাকা নিয়ে কোরআন কেনে না, কাপড় কেনে না, হুজুরদের হাতের মধ্যে যা নিয়ে দিয়ে দেয়। আর হুজুররা, নিষ্ঠুর হুজুররা সেই বাচ্চাদের টাকা দিয়ে মাছ মাংস কিনে নিয়ে মসমসে খায়। এইরকম হুজুরদের থেকে সাবধান থাকবেন। দাড়ি থাকলে, পাগড়ি থাকলে, জুব্বা থাকলে কেউ মুত্তাকি হয় না। আল্লাহ রাসূল বলেন, আত্তাকওয়া হা হুনা, তাকওয়া হয়েছে অন্তরের মাঝে থাকে, দিলের মধ্যে থাকে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ মানুষের সুরত দেখে না, লেবাস দেখে না, পাগড়ি দেখে না, কি দেখে? আল্লাহ মানুষের অন্তর দেখে।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দিবেন। দিনের কথা শেয়ার করা সবের কাম, নেকির কাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে নেক রাস্তার মধ্যে।